অনুভূতিটা একটু অনুকরেন।
আমার আজকে দুপুরে একটা দাওয়াত খেয়ে আসছি, বিকালে একটা বার্থডে পার্টির দাওয়াত, সব ক্যান্সেল করে এখানে আসছি শুধু এই মানুষগুলারে দেখবো।
মাশাআল্লাহ।
মানে আর কি অনুভূতি বলবো?
এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কি আমাদেরকে কিছু খাওয়াতে চান?
কি করেন ভাই? এই একটু কই খাবার রেডি হয় নাই?
না, অনেকদিন পরে এখানে এসে সবাইকে দেখে, পরিচিত মুখগুলো অনেকদিন দেখা হয় না, সবার সাথে অনেকদিন পরে দেখা হয়েছে, এটাই সবচেয়ে ভালো লাগার বিষয়।
অনেকের অনেক প্রবলেম থাকা সত্ত্বেও এখানে আসছে। আমার প্রবলেমটা নাই বলি, তবে ভালো লাগছে যে সবার সাথে এতদিন পর দেখা হয়েছে। সবাইকে ধন্যবাদ, বিশেষ করে মাসুদ ভাই সহ যারা আয়োজক তাদেরকে সবাইকে ধন্যবাদ।
হ্যালো। 2 ঘন্টা অফিস ফাঁকি দিয়ে সন্দীপনের সাথে এখানে আসলাম সবার সাথে দেখা করার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। অনেকদিন পর ছোট ভাই প্লাস একসময় যারা কাজ করেছি একসঙ্গে দেখা হচ্ছে, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এবং আরও সিনিয়ররা সবাই মিলে আসলে আরও ভালো লাগে।
এখানে সবাইকে দেখে অনেক ভালো লাগতেছে। পার্সোনালি আমি সবাইকেই চিনি, এই জন্য আরো বেশি ভালো লাগতেছে।
আমার ভালো লাগার কারণ, অন্যতম কারণ হচ্ছে প্রায় এক যুগ বা তারও বেশি সময় পরে অনেককে দেখতেছি, যেমন ক্যামেরাম্যানকে অনেকদিন পরে দেখতেছি, বাট সবার সাথে পরিচয় হয়ে ভালো লাগলো। আর যারা রানিং আছে তাদের কাছে রিকোয়েস্ট থাকবে এরকম যাতে ঈদ বেসিস অন্তত করা যায়, তাহলে হয়তো বা অনেকে পুরাতনদের সাথে নতুনদের একটা সম্মিলন হবে, ভালো হবে। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, ভালো লাগছে,
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, সবার সাথে দেখা করলে ভালো লাগলো। অনেক অনেক প্রিয় মানুষদের সাথে আজকে দেখা হয়ে গেল।
ধন্যবাদ, অনেক ভালো লাগছে, বেশি কিছু আর বলবো না।
প্রজ্জ্বল কৃষ্টির উজ্জ্বল আকাশে আমরা আলোর সন্দীপন। ঈদের পরে সবার সাথে যে আমাদের আবেগঘন মুহূর্ত, অনেক ভালো লেগেছে। আশা করি ভবিষ্যতেও আমাদের ভাইয়েরা আমাদেরকে তাদের স্নেহ, ভালোবাসা, মমতা দিয়ে জড়িয়ে রাখবে, আমাদের সন্দীপনের পথ চলাকে সুগম করবে, এটাই আমাদের চাওয়া।
আলহামদুলিল্লাহ, সবাইকে একসাথে দেখে ভালো লাগছে।
অনেক অচেনা মুখ দেখা হলো আর চেনাদেরকে পুনরায় দেখা হলো, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে এবং আশা করি হচ্ছে আজকে থেকে অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারবো। ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো অনুভূতি, সবার সাথে আরো অনেক দেখা হবে।
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
কইতেই পারে।
সুযোগ সবসময় আসে না, তুমি হাতের ইশারায় সুযোগ
অনেক ব্যস্ততার মাঝে প্রিয় ভাইদেরকে দেখার জন্য এসেছি, একসাথে হয়েছি, আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো লাগছে। সন্দীপনের শুভকামনা।
আলহামদুলিল্লাহ, অনুভূতি এমনই যে চাই এই অনুভূতি যেন আরো বারে বারে পাই।
শুক্রিয়া যারা আজকে এই আয়োজনে ছিল, আয়োজন করেছেন। আসলে প্রায় এক যুগ পর সন্দীপনে এত সুন্দর একটা গেট টুগেদার আয়োজন। যেসব ভাইয়েরা এটা আয়োজন করেছে, আল্লাহ তাআলা তাদেরকে এরকম আয়োজন আরও করার তৌফিক দান করুন। আর আসলে অনেক এনজয় করতেছি আলহামদুলিল্লাহ। শুক্রিয়া।